লোকের জীবন নিয়ে আইসিইউতে ভর্তি করে লাখ লাখ টাকা নিচ্ছেন, মা দশটা টাকা নেয় না।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর ভক্ত, সবাই কিন্তু মায়ের জন্যই অপেক্ষা করছেন। আর মা কিন্তু মনে হচ্ছে আজকে আসতে পারবেন না কোনো একটা বিশেষ কারণের জন্য, তার জন্য সবাইকে বলে চলে যাওয়ার জন্য বলে দেওয়া হয়েছে। কিন্তু আমিও এখনও অবধি দেখুন আমার হাতে প্লাস্টিক, মায়ের জন্য মালা মিষ্টি কিচ্ছু দিতে পারিনি, খুব মন খারাপ লাগছে। আর তার সাথে দেখুন প্রচুর ভক্ত, সবাই ভাবছে যে মায়ের এখানে, মায়ের মন্দিরের এখানে এসে মাকে দর্শন করবে, পুজো দেবে, এই আশা নিয়ে মানুষ এসছে। আর আজকে সবাইকে যখন চলে যেতে বলা হয়েছে, কিছু মানুষ কান্না কান্নাকাটি করে ভেঙে পড়েছেন, সেই ভিডিও আপনাদের শেয়ার করব। ছাড় না, মাকে ছেড়ে দিন, মাকে ছেড়ে দিক, মঙ্গলা মাকে ছেড়ে দিক, মঙ্গলা মাকে ছেড়ে দিক।
বলছি মঙ্গলা মাকে ছেড়ে দিক, আমরা চলে যাবো। ওখানে আমার আইসিইউতে ভর্তি করে লাখ লাখ টাকা নিচ্ছেন, মা দশটা টাকা নেয় না। মাকে কোন অধিকারে থানায় নিয়ে গেল?
হ্যাঁ, থানায় নিয়ে গেল কেন?
এত বড় সাহস কে গেছে? কে গেছে?
সত্যি তো তাই।
উনি কি কারোর কিডনি বেচেছে? না কারোর সন্তানের কিডনি বেচে খাচ্ছে?
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণ মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। মাকে ছেড়ে দিন, ছেড়ে দিন মাকে। মা কারোর ক্ষতি করেননি, মা কারোর ক্ষতি করেননি, মা কারোর ক্ষতি করেননি। ছেড়ে দিক মাকে, মাকে ছেড়ে দিক, মাকে বন্ধ করে রেখে দেওয়া হয়েছে কোন সাহসে? ছেড়ে দিক মাকে, আমরা রাস্তা ছেড়ে দেবো, ছেড়ে দিক। দেখুন বন্ধুরা কি অবস্থা করেছে।
স্বয়ং কৃষ্ণকালী মা বসে আছেন, দেখুন কি সুন্দর অপূর্ব সেই মুখ, এত সুন্দর লাগছে মাকে, মনটা যেন ভরে যাচ্ছে। কিন্তু এদিক থেকে এখনও অবধি মঙ্গলা মা এসে পৌঁছায়নি বলে মনটা খারাপ। সকলকে ভালো রেখো।
বন্ধুরা, মায়ের মন্দির থেকে চলে যাচ্ছি বাড়ি। তো সবাইকে দেখালাম ভিডিওটা, কি বলবো ভিডিও শেষে সবাই ভালো থাকবেন এটুকুই বলবো। মা তো জীবন তো জানেন, সকলে উপকার পেয়েছেন।
মা নিজে এসে বলে গেছে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আপনাদের মায়ের জয় জয়কার হবে, আবার মায়ের মন্দির খোলা হবে, আবারও কিন্তু প্রচুর ভক্ত আসবেন, লাখ লাখ ভক্ত আসবেন। এমনি এমনি কিন্তু ভগবানের ইচ্ছায় মন্দিরটা হয়। চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন প্রচুর। আর ভালো থাকবেন সকলে। জয় কৃষ্ণকালী মায়ের জয়।